সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 5ই মে রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এবং অস্ট্রেলিয়ান ক্রস জাতের আর সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, এক সপ্তাহ আগে প্রতিবেদন যেটা দিলাম এই সেম জায়গাতেই সুন্দর সুন্দর বাচ্চা ছিল।
হ্যাঁ
তো মাশাআল্লাহ অনেক দর্শক দেখছে, ভালো ভালো কমেন্ট আসছে, মন্তব্য করছে, আর দামটাও নাকি মানে সীমিতর মধ্যেই ছিল। তো সেই ধারাবাহিকতা বজায় কি আজকেও থাকবে?
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে, আশা করা যায়।
আচ্ছা, তো ওই সপ্তাহে যে কালেকশনগুলো ছিল ওই সপ্তাহ থেকে তো আজকে আরো সুন্দর সুন্দর এবং আরো অনেক বেশি কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে বর্তমানে এখানে 12টা উপস্থিত আছে।
আচ্ছা, 12টা করে অলরেডি আছে।
হ্যাঁ, অলরেডি 12টা।
আচ্ছা ভাইয়া, বিক্রি কি হয়েছে একটাও?
না, একটা বিক্রি হয় না এখনো।
আচ্ছা, এখনো বিক্রি হয় নাই।
না।
তবে আসলে এখন তো বিক্রির সময় না, এখন 11টা 11:30 12টা এমন বাজে। বিক্রির সময় তো একটু পর থেকে শুরু হবে, দুপুর পর থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে আমরা এক এক করে দর্শকদের একটু ধারণা দিই।
আচ্ছা দেখাও।
তো ভাইয়া, শুরুতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি সাদার মধ্যে,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, বয়সটা 7 থেকে 7.5 মাস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া? 7 থেকে 7.5 মাস আসবে।
এতটা চাপা চাপে তো আসলে কি বলবো, আমার এখানে রিল্যাক্সে 9টা গরু বাঁধা যায়, সেখানে 12টা গরু ঢুকানো হয়েছে, ঠিক আছে?
জি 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 জি, আসলে অনেক চাপাচাপি করে কিন্তু বাধা। ভাইয়া, এটার বয়সটা তাহলে 9 মাসের মতো, 7.5 মাস।
না, 7.5 মাস।
তো 7.5 মাসের গরুর পা গুলো এত মোটা মোটা হয়?
এই গরুটা এখনো দুধ খায়, এর মাকে কেটে আলাদা বিক্রি করা হয়েছে, একে আলাদা আমরা নিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো পার্সেন্টের একটা বাচ্চা, ভবিষ্যৎ উজ্জ্বল,
খুব ভালো পার্সেন্টেজ। হ্যাঁ, ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল।
ইনশাল্লাহ উজ্জ্বল হবে। তো ভাইয়া, এটা সিরিয়ালের প্রথম বাচ্চা, 1 নম্বর বাচ্চা, কেমন দাম পড়বে?
এই বাচ্চাটার দাম চা আমার 75,000 টাকা।
আচ্ছা, 75,000 টাকা এটা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন বেশ কিন্তু লম্বা রয়েছে এবং গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
হ্যাঁ, গ্রোথ।
আচ্ছা, যে দামটা চাইলেন ভাইয়া, এখান থেকে কিছু লেস করা যাবে?
হ্যাঁ, হালকা কিছু সীমিত লেস করা যাবে।
আচ্ছা ভাইয়া, তো তারপরে যে দুইটা দেখতে পাচ্ছি মানে মনে হচ্ছে একই রকম দুইটা বাচ্চা।
হ্যাঁ, দুটো অবশ্য আলাদা আলাদা কিনা, দুটাই ক্রস বাচ্চা।
আচ্ছা, আলাদা কিনা কিন্তু দেখতে একরকম, জোড়া হিসাবে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এমনকি পায়ের যেই সাদার অংশটা সেটাও একই রকম।
হ্যাঁ, প্রায় একই রকম।
আচ্ছা, দুটা কি জাতের ভাইয়া?
দুটাই ক্রস জাতের গরু।
ক্রসবিডের বাচ্চা।
হ্যাঁ, ক্রস।
আচ্ছা, তো বয়সটা কেমন করে আসবে?
বয়স তোমার ওই 9-10 মাস এরকম।
এভারেজে দুইটার একই বয়স হবে।
হ্যাঁ, একই বয়স।
আর দর্শক মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দুইটার কিন্তু একদম সেম কোয়ালিটি বাচ্চা, একদম একই কোয়ালিটির।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার কি মানে রংটা কালো হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই যে এই পশমগুলো সব উঠে যাচ্ছে, যে এগুলো এই দেখো সব উঠে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এদিক দিয়ে কালো বের হয়েছে।
হ্যাঁ, এরকম কালো হয়ে যাবে, সম্পূর্ণ কালো হয়ে যাবে কালার,
আচ্ছা, দুইটাই কালো হয়ে যাবে এবং মাথার যে সাইজটা সেই সাইজটাও কিন্তু দুইটার একই রকম দর্শক দেখতে পাচ্ছেন।
প্রায় এক সেম আর কি। হ্যাঁ,
তো ভাইয়া সিরিয়ালে 2 নাম্বার এবং 3 নাম্বার এই দুইটা বাচ্চার মানে জোড়াটা কেমন দাম পড়বে?
এই দুইটা জোড়া পড়বে তোমার 170, না 140, সরি।
170 করে পড়বে, সরি 140।
হ্যাঁ, 70,000 করে।
আচ্ছা, তার মানে 70 করে।
হ্যাঁ, 70,000।
তো সেক্ষেত্রে তো একদম সীমিত দাম আছে।
হ্যাঁ, দাম সীমিতই থাকে আমার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, পাগুলো দেখাই দিই। আর ভাইয়া তো শুরুতে একটা কথা বলে দিছে যে 9টা গরুর জায়গায় 12টা রাখা হয়েছে।
12টা ঢুকাইছে। হ্যাঁ,
আসলে এত চাপা চাপা মানে বাঁধা হয়েছে। তো ভাইয়া সিরিয়ালের 4 নাম্বার যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, একটা আসলে এই গরুগুলো বের করে দেখাতে পারলে হয়তো কিন্তু প্রচুর জায়গার সমস্যা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, অনেক চাপা চাপি। তো ঘাস ধরেন, হালকা একটু ঘাস ধরেন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ, প্রিন্টটা অনেক সুন্দর আসছে। বয়সটা কেমন এটা ভাইয়া?
এটার বয়স তোমার 12-13 মাস হবে।
12 থেকে 13 মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 80,000 টাকা।
এটার দাম পড়বে 80,000 টাকা। আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কিছু সামান্য কথা বলা যাবে।
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে কালো এবং সাদার মিশ্রিত একটা কালার এবং মাথাটা সাদা, আসলে ফ্লেকভির মতো আসছে,
হ্যাঁ, মিশ্রিত একটা বাচ্চা, মাথাটা পুরাই সাদা আর। হ্যাঁ, ফিলাকবির কিছুটা আর কি দেখা যাচ্ছে, তো ফ্লেকভি বলবো না, আমরা ফিজিয়ামি বলি।
ফ্রিজিয়ানি বলবেন আর কি। আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 12-13 মাস হবে আর কি।
12 থেকে 13 মাস। দর্শক পাওটা দেখতে পাচ্ছেন কিন্তু 12 থেকে 13 মাস বয়সের একটা বাচ্চার পাও। আর এগুলো তো একদম সেফ জোনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 75,000 টাকা।
এটার দামটা পড়বে 75,000 টাকা।
হ্যাঁ, 75।
এরপরেও বরাবরের মতো আপনি তো প্রতিটা গরুতে কিছু কথা বলার সুযোগ রাখেন।
হ্যাঁ, কিছু লেস আমি সম্মান হিসাবে কিছু কম রাখি আর।
আচ্ছা ভাই, আমরা এক এক করে 5টা গরু দেখাই দিলাম। সিরিয়ালের 6 নাম্বারে চমৎকার একটা প্রিন্টের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সাদার অংশটাই বেশি।
6 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, এইটার মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, বয়সটা
বয়সটা তোমার 13 মাসের মতো হবে।
13 মাসের মতো, মানে এগুলো একটু মাঝারি সাইজের গরু।
হ্যাঁ, একটু মাঝারি আর কি।
আচ্ছা দর্শক পাগুলোও দেখতে পাচ্ছেন।
কারণ এখন শীতের প্রভাবটা কমে গেছে, গরমের প্রভাব পড়ছে, এই সব পশমগুলা, দুধের পশম এগুলো সব উঠে যাচ্ছে, সব পশম উঠে যাবে, গরুগুলা খুব দ্রুত এখন বড় হবে, প্লাস গোছ লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাড়বে আর কি। আর এই গরু মানে সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু সাধারণত মানে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে 82,000।
82,000। এটা কি একদম?
হ্যাঁ, কিছু সম্মানে রাখি।
সামান্য কিছু সম্মান করে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ লম্বা একটা বাচ্চা, মূলত জাতটা আচ্ছা না এটা 7 নাম্বার, সিরিয়ালের 7 নাম্বারে, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ানই।
এটা 6 হবে, 6 না 7, ঠিক আছে, 7 আমারই বলে 7। হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়সটা সেম 13 মাসের মতো হবে।
13 মাসের মতো বয়স হবে। আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম 80,000 পড়বে।
80,000 পড়বে। আচ্ছা, তো এটা তো সামান্য কিছু সম্মান করে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, কিছু করলে এই বাচ্চাটা ভালো করে একটু দেখাও, মাজার শেপটা দেখাও, পায়ের গিরাগুলা দেখাও,
হ্যাঁ, পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, সুন্দর আকৃতির বাচ্চা।
অনেক মোটা মোটা পায়ের গিরাগুলো। আর সব পশমগুলা উঠে যাচ্ছে, এগুলো আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে নাকি জানি না, সব পশমগুলা উঠে যাচ্ছে, ঠিক আছে, হাত দিয়ে ডলন দিলে উঠে যাচ্ছে পশম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সিরিয়াল 8 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটা সাদা এবং কালো, কিন্তু কালোর অংশটা বেশি আর কি।
হ্যাঁ,
আচ্ছা, মূলত জাতটা কি এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, উচ্চতাটা দেখাও গরুর, মাজার শেপটা, হাঁটুর গিরাগুলা দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক হাঁটুর গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে, আর মাজার যে দুইটা হাড্ডি রয়েছে যথেষ্ট পরিমাণে কিন্তু চওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক চওড়া আছে।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এই গরুটার দাম পড়বে 85,000।
এটার দাম পড়বে 85,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হ্যাঁ, কিছু কথা অবশ্যই বলা।
কিছু কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা ভাই, আমরা 8টা গরু দেখালাম। সিরিয়ালের 9 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, 9 আর 10 মানে একটা একই রকম মনে হচ্ছে।
হ্যাঁ, প্রায় একই রকম, এটা জোড়ায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই দুটা জোড়া হিসাবে দাম দিবেন।
হ্যাঁ, জোড়া হিসেবে দাম।
আচ্ছা, বয়সটা অ্যাভারেজে কেমন করে আসবে?
এবার 14 মাস হবে আর কি।
14 মাস করে আসবে, মানে 9 এবং 10।
হ্যাঁ, 9 এবং 10।
আচ্ছা, দুইটারই আমাকে পাওটা দেখাই দিই দর্শক, পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে, এবং মাজার অংশটা প্রায় একই রকম এবং মাথাগুলো তো একরকম প্রায়।
হ্যাঁ, প্রায় সেম একই আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন।
গরদানটা একেবারে ছোট গরদান, ঠিক আছে, চওড়া আছে।
আচ্ছা আচ্ছা, মাথাটাও ছোট ছোট রয়েছে, সুন্দর একটা সৌন্দর্য আসছে। এটার দামটা কেমন পড়বে এই জোড়াটা?
জোড়াটা দাম পড়বে হলো 1,60,000 টাকা।
1,60,000 টাকা, মানে 80,000 করে পিস।
হ্যাঁ, 80,000 করে পিস।
আচ্ছা, এখান থেকে তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই কিছু কথা বলা যাবে।
আচ্ছা, তো 12টা গরু দেখাইলাম, 10টা গরু দেখাইলাম আমরা।
10টা হলো, এটা 11 নম্বর।
সিরিয়ালের 11 নাম্বার ভাইয়া যেটা দেখতে পাচ্ছি একদম কালোর মধ্যে, যাত্রা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, একেবারে কালো। এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা,
হ্যাঁ, কালারটা সম্পূর্ণ কালো আছে, পায়ের গিরা, ওই পায়ের খুরগুলো সব সাদা, ঠিক আছে,
পায়ের খুরগুলা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নেসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
লেজটাও সাদা।
এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম 82,000।
এটার দাম পড়বে 82,000। আচ্ছা, এখানে তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যায়।
আচ্ছা ভাইয়া, একদম 12 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একদমই বিগ সাইজের একটা গরু মাশাআল্লাহ, বেশ উঁচা চওড়া লম্বা, মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা।
হ্যাঁ, একদম বিগ সাইজের। হ্যাঁ, সব দিক দিয়ে আছে। এখন এই বাচ্চাটা লালন পালন করলে খুব দ্রুত এর গায়ে গোশ লেগে যাবে, ঠিক আছে।
আচ্ছা, খুব দ্রুত বৃদ্ধি পাবে।
হ্যাঁ, খুব দ্রুত বৃদ্ধি পাবে।
আচ্ছা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার প্রায় 17 মাসের মতো হবে।
প্রায় 17 মাস বয়স আসবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 17 মাস বয়স হবে। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, তার মানে তো এই 24-এ কুরবানি দিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ 24-এ কুরবানি চলবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর এই যে ফ্রেমটা আছে, যদি মানে একটা বছর শুধু লাগাইতে পারে তাহলে কিন্তু একটা দানবের মতো একটা শরীর ধারণ করবে।
লাগাইতে পারে, হ্যাঁ। এটা 14-15 মনের গরু। হ্যাঁ হ্যাঁ
আর পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুস্থ সবল রয়েছে একদম।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকা পড়বে। আচ্ছা, এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে।
এখানে জাস্ট সম্মান হিসাবে আমি ব্যক্তিগতভাবে কিছু সম্মান হিসাবে কম রাখবো।
আচ্ছা, ব্যক্তিগতভাবে আপনি সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো এক এক করে আমরা 12টা করে দেখাইলাম। বেচা কিনা তো এখনো তেমন ভাবে শুরু হয় নাই, তারপরেও ক্রেতারা ভিড় জমাচ্ছে আর কি।
না আর কি দাম হচ্ছে আর কি, মোটামুটি দাম হচ্ছে, হ্যাঁ ভিড় জমাচ্ছে।
তো দুপুর পরে মূলত বেচা কেনাটা শুরু হবে।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু হয়ে গেছে প্রায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো এর আগের সপ্তাহে প্রতিবেদন দিয়েছেন, দর্শক খুব ভালোভাবে নিয়েছে, অনেক দর্শক দেখেছে। তো এই সপ্তাহেও প্রতিবেদন দিলাম, সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখালাম দর্শকদের উদ্দেশ্যে। তো এমন ধরনের বাচ্চা হাটে আসলে তো দর্শক সরাসরি নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, আর যদি কোনো দর্শক ভাই মানে আপনার থেকে মানে পার্সোনালি ভাবে আপনার বাসায় তো এগুলো থাকে আর কি, কারণ আপনার বাসাতেও প্রতিবেদন দেওয়া হয়েছে আসলে, তো সেক্ষেত্রে দর্শক কিভাবে সংগ্রহ করবে মাধ্যমটা বলে দেন।
হ্যাঁ থাকে হাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাধ্যমটা হলো যদি আমাদের এই হাটটা হলো পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রামে অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল নাম্বার 01724306312।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো ভাইয়া এই নাম্বারে আমি স্ক্রিনে শো করে দেব, আমার দর্শক ভাইয়েরা যদি চায় তাহলে আপনার থেকে অবশ্যই সংগ্রহ করবে গরুগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনারা অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।